শতাব্দী রায়ের সমর্থনে খয়রাশোলের নির্বাচনী সভা থেকে দেবাশীষ ধরকে রাজ্য সরকারের আবর্জনা বলে কটাক্ষ করলেন অভিষেক ব্যানার্জি। বীরভূমের খয়রাশোল গোষ্ঠডাঙ্গাল মাঠে বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে নির্বাচনী সভা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। সভামঞ্চ থেকে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরার পাশাপাশি কেন্দ্রে মোদী সরকারের তীব্র সমালোচনা করেন। বীরভূম লোকসভা কেন্দ্রের 42 নম্বর আসনে এবারও তৃণমূল প্রার্থী হয়েছেন গত তিনবারের সাংসদ শতাব্দী রায়। এই কেন্দ্রে প্রাক্তন আইপিএস অফিসার দেবাশীষ ধরকে প্রার্থী করেছিল বিজেপি। কিন্তু দেবাশীষ ধরের মনোনয়ন বাতিলের আশঙ্কা ভেবেই বিজেপি দেবতনু ভট্টাচার্যকেও প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা করিয়ে রাখার নির্দেশ দেন। স্ক্রুটনিং শেষে বিজেপি প্রার্থী দেবাশীষ ধরের মনোনয়ন বাতিল হলে দেবতনু ভট্টাচার্যকে বিজেপি প্রার্থী হিসেবে ঘোষণা করেন। এদিন খয়রাশোলের সভামঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি বলেন, তৃণমূলের যেমন কিছু আবর্জনা ছিল যাদেরকে বের করে দেওয়া হয়েছে, তাতে ফলাফল ভালো হয়েছে। তেমনি সরকারেরও আবর্জনা ছিল প্রাক্তন আইপিএস দেবাশীষ ধর। শীতলকুচিতে উনার নির্দেশেই পাঁচজনকে মেরে ফেলা হয়েছিল বলেও অভিযোগ করেন। মোদির গ্যারান্টি হলো 15 দিনে দুবার প্রার্থী বদল, গ্রামীণ রাস্তার টাকা বন্ধ, আবাস যোজনার টাকা বন্ধ। আবাস যোজনার বিষয়ে বলেন, রাজ্য সরকার আগামী 31শে ডিসেম্বর বাড়ির প্রথম কিস্তির টাকা প্রাপকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। চাকরি বাতিল প্রসঙ্গে তিনি বলেন, এদিকে দিদি চাকরি দিচ্ছে আর অন্যদিকে বিজেপি চাকরি খাচ্ছে। তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে ভোট দেওয়ার আর্জি জানিয়ে অভিষেক বলেন, বোতাম টিপবেন এখানে আর ভূমিকম্প হবে দিল্লিতে। ঠিক এইভাবেই ভোট দিবেন যেন 4 তারিখের ফলাফলে পদ্ম ফুলের বদলে সর্ষে ফুল দেখতে পায় বিজেপি।
দীপা চক্রবর্তী তিনি এই মন্তব্যটা করেছেন, আজকে প্রায় 10 দিন হয়ে গেল। বিজেপির তরফ থেকে কোনো রকম শোকজ করা হয়নি, কোনো সমালোচনা হয়নি, তাকে দল থেকে বহিষ্কার করা হয়নি, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি দলগতভাবে। তার মানে বিজেপির প্রার্থী, বাংলার প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্ত, এসসি, এসটি, ওবিসি, জেনারেল, গ্রাম বাংলা, শহর, শহরতলি, মামাটি মানুষের সকলের প্রার্থী, তৃণমূলের প্রার্থী, বাংলার প্রার্থী, ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন শতাব্দী রায়। তাকে আগামী দিন 4 নম্বর বোতাম, 4 নম্বর বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। 1, 2, 3, 4, বহিরাগতদের হাওয়া পাঞ্চার। 1, 2, 3, 4, 1, 2, 3, 4, বহিরাগতদের কুৎসার বেলুন পাঞ্চার। 1, 2, 3, 4।
1, 2, 3, 4, 4 নম্বর বোতাম, 13 তারিখ খাসের উপর জোড়া ফুল, আর জবাব এমন দেবেন ভূমিকম্প যেন দিল্লিতে হয়। আর আগামী দিন মায়েরা, আমি কথা দিচ্ছি, আমি ভেবে কথা দিই, আমি হাওয়ায় কথা বলি না। যা কথা দিয়েছি আজ পর্যন্ত করে দেখিয়েছি। যেখানে লড়াই করার করেছি, কিন্তু কথা দিয়ে কথা রেখেছি। আমি এক কথার ছেলে। আমি আপনাকে বলছি, কারোর কাছে হাত পাতবেন না, যা দরকার আমরা করে দেবো। আমাদের প্রতিশ্রুতি, আমাদের গ্যারেন্টি। লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, গ্রামে রাস্তা করেছি, হাসপাতাল। 10 বছরের ট্রেলারে কি দেখেছেন? 70 টাকার রসুন 430 টাকার কেজি, 3 টাকার ডিম 7 টাকা। 10 বছরে যদি ট্রেলারের নিদর্শন এই হয়, আপনারা কি সিনেমা দেখতে চান মায়েরা? বলুন, সিনেমা দেখতে চান? অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় 10 বছর ধরে আপনাদের আর একটা ট্রেলার দেখিয়েছে, কন্যাশ্রীতে।
বাংলার মানুষের জন্য, গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের জন্য যিনি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে।
আপনাদের নির্বাচন আগামী 13ই মে। গতকাল দ্বিতীয় দফার নির্বাচন হয়েছে, 19 তারিখ প্রথম দফায় নির্বাচন হয়েছে। এই গরমে মানুষের খুব কষ্ট হচ্ছে, তাও কষ্ট করে লাইনে দাঁড়িয়ে উৎসবের মেজাজে গণতান্ত্রিকভাবে নিজের ভোটাধিকার নিজেকে প্রয়োগ করতে হবে। আর পূর্ববর্তী বক্তা যারা রয়েছেন, এখানে জেলা কমিটির সকল সদস্য সহ এমএলএ, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য যারা রয়েছেন, আমি সকলকে, জেলা পরিষদ সভাধিপতি সহ বিধায়ক সহ দলীয় প্রতিনিধি, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি যারা মঞ্চে রয়েছেন, মঞ্চের নিচে রয়েছেন, আমি সকলকে একযোগে আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা, প্রণাম জানাচ্ছি। সর্বোপরি 10 বছরের ট্রেলারে আপনারা কি দেখেছেন? 40 টাকার ডিজেল 92 টাকা। 10 বছরের ট্রেলারে আপনারা কি দেখেছেন? 50 টাকার পেট্রোল 100 টাকা। 10 বছরের ট্রেলারে কি দেখেছেন? 17 টাকার কেরোসিন তেল 75 টাকা। 10 বছরের ট্রেলারে কি দেখেছেন? 40 টাকার ডাল 160 টাকা কেজি। 10 বছরের ট্রেলারে কি দেখেছেন? 50 টাকার সর্ষে তেল 200 টাকা লিটার।